ডাক্তার ইউনূসেরই এটা জবাব দিতে হবে যে উনি যে আয়শা এদেরকে শত্রু বানায় দিল আপনাদের কি পরামর্শ দেন যে সার্ভিস 155 টা গাড়ি লয়ে বাইরে হয় আর অ্যাক্টিভিস্টকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না এটা ডাক্তার ইউনূসেরই এটা জবাব দিতে হবে যে উনি যে আয়শা এদেরকে শত্রু বানায় দিল আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখ লাখ মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে Honda Gundra মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দুই হাজার পঁচিশ সালে আপনি বুঝতে পারছেন না এই যে সমাজে যে সবচেয়ে হাস্যকর যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না ধরাকে সরাগে চেষ্টা করছে আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুথানকে ভুলে যেতে যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রল দিতে পারেন কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন বারো জন পনেরো জন ছাত্র যারা বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল তারপরে তারপরে তাদের প্রেসার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওইখানে দাঁড়িয়েছিল প্রাণ প্রস্তুত ছিল সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে মানে এইটারে আপনি আসলে কি হয় দেখেন চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা এই যে সরলীকরণ করা যে দশজন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে এটি আওয়ামী লীগের জন্য সবচাইতে বড় প্রায়শ্চিত্ত কেন আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ আমি রাস্তায় ছিলাম লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের লক্ষ লক্ষ কারণ আছে কেউ গুম খুনে স্বজন হারিয়েছে কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে কেউ ভোট দিতে পারেনি কেউ আমি দুঃশাসনের শিকার হয়েছে এবং এইগুলোকে যখন আপনি বিবেচনায় না নেবেন আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না এটি মানুষের যে মনের যে ক্ষোভ যে রাগ যে অভিমান যে ঘৃণা এটি তার আন্দোলন না অ্যাবসলিউটলি কিন্তু ডক্টর ইউনোস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে এ হচ্ছে মাস্টার মাইন্ড এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিতে করছে বলে টেলে ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না এবার ডক্টর ইউনুসে এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল আসলে আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করে এবং এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই এই আন্দোলনকারীদের শত্রু বানাইছে সবার আপনি আমেরিকাতে থাকেন পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা রকস্টার মাস্টার মাইন্ড এগুলো পশ্চিমার অডিয়েন্স এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর কিন্তু এটার যে এটার যে রাজনৈতিক এফেক্ট এটার যে সামাজিক এফেক্ট এটা ওনার ভাবা উচিত ছিল মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না ছাত্ররা তার নিয়োগকর্তা এখন এটি বলে আপনি মানে আপনি জানেন আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন এবং মানে আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এইখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে তিরিশ হাজার আহত হলো কেউ পা হারালো কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য দেখার জন্য আমরা অনেক ধন্যবাদ আশা ভাই আশা ভাই আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়করা এক মাসের মতো হয়েছে একটু এদিক ওদিক তারা একটা নিজস্ব দল করছেন এবং আহ কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফেরাও পাইতেছি না এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আছি সেই জন্য আমি আপনারা এই প্রশ্ন করতেছি তারা একটিভিস্ট থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না মানে আমার আমি তো দূরে আছি আমার থেকে তো পরামর্শ দেয় না কিন্তু আমি জানি আপনার থেকে পরামর্শ দেয় আপনি যদি কি পরামর্শ দেন যে সার্ভিসে একশো পঞ্চান্নটা গাড়ি লয়া বাইর হয় একশো পঞ্চান্নটা গাড়ি লয়া বাইর হওয়া হয়তো দরকার আছে

এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে তারা এখন আর কারো এবং তারা নিজেদেরকে ধরাকে আপনি যখন গাড়ি নিয়ে যান। আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয় আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিক কে এবং এর ভাড়া কে দেয় এবং আপনার জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান এরা কি বোঝেন না

মানে আমরা কি একজন দুজন নেতার দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করব মানে ওরা তো আমি আপনাকে বলি না প্রথম কথা একজন দুইজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি দেখুন আমাদেরকে সংগঠনকে দেখতে হবে সংগঠনের রাজনীতিটা কি দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভারড হয় সেটা দেখতে হবে এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিক্সায় করে ব্যান করে বাসায় গেল এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মত তখন মনে হবে যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন দেখুন বিএনপি জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাচ্ছে এইটাই হচ্ছে দুর্ভাগ্যটা আপনার তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়ার কথা দেখুন জাতীয় নাগরিক পার্টির অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো এই কথার কাজগুলো তাদের করা ঠিক হয় নাই তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত পশ্চিমের দিকে যায় সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে আমি নিশ্চিত জানি বাংলাদেশে লাখ লাখ মানুষের কাছ থেকে তারা সমর্থন হারাচ্ছে поле ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে ওই যে গুন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা আপনার মিথ্যাত্ব করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় 2025 সালে আপনি বুঝতে পারছেন না এটাই আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না আমাদের সমাজে তো সবাই রাজা ছিল আপনি নিশ্চিত আপনার ক্লাসরুমে দেখেছেন আমি দেখেছি এই দারিদ্র থেকে তো আমাদের মানসিক দারিদ্র থেকে তো আমাদের বেরোতে হবে গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ নিয়ে একটা প্রশ্ন করেছেন এই প্রশ্ন করা এই তুলনা করতে চাওয়া এটাকে কিভাবে বলবেন ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলছে যেটি বিএনপির নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয় আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই অগাস্ট দেখতে হবে যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা দেয়ালের লিখন তাদের জন্য কি ছিল কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালক্ষতা এবং সেটির একটা গুরু রাজনৈতিক উদ্দেশ্য আছে এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে যেমন নাইদ ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা

শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চান আমার তো খুবই হাসার অভ্যাস আমি খুব জোরে অট্ট হাসি হাসলাম যে এগুলি কি বলে পাগল টাগলের মতো কথা মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এইরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু মানে যেটা আমরা হাইসা উড়ে দিতে চেয়েছিলাম সেটাই তো বাস্তবতার দিকে যাচ্ছে না খালেদ আমি শুধু একটু যোগ করি আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করেছে বিএনপি আমরা দেখেছি এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে গদিচ্যুত করতে পারেনি এটি মেনে নিয়ে করতে হবে পাঁচই অগাস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটি বেকায়দায় ফেলে গেছে কেননা হাসিনা যে এত দ্রুত পালিয়ে যাবে না এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে পারেন নাই প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে দল দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগরিষ্ঠ আসন করবে কিন্তু এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো বন্ধুক জুলাইতে রাস্তায় ছিল কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে